WhatsApp chats lock ও হাইড কিভাবে করতে হয়। ফ্রেন্ডস, আপনিও কি আপনার হোয়াটসঅ্যাপে কোন ধরনের চ্যাটসকে হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে হাইড করে রাখতে চান, সেই চ্যাটসকে লক করে রাখতে চান যাতে কেউ হোয়াটসঅ্যাপকে ওপেন করলে সেই চ্যাটসটিকে দেখতে না পারে বা ওপেন করতে না পারে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই হোয়াটসঅ্যাপের কোনো ধরনের চ্যাটসে লক লাগাতে পারবেন। তাহলে কিভাবে হোয়াটসঅ্যাপ চ্যাটস লক করতে হয় তা জানার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনকে অন করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন, আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের হোয়াটসঅ্যাপে কোনো ধরনের চ্যাটসকে লক করতে পারে। তো এখন বন্ধুরা হোয়াটসঅ্যাপ চ্যাটস লক করার জন্য সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপকে ওপেন করে নেবেন। এখন আপনি যে চ্যাটসকে লক করতে চান তার উপর এইভাবে লং প্রেস করুন। লং প্রেস করার পর আপনি দেখতে পাবেন এখানে থ্রি ডট, এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি লক চ্যাটে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এখন এখানে আপনি ইউজ পিনে ক্লিক করে পিন দিতে পারেন বা এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তাহলে আপনি দেখতে পাবেন সেই চ্যাটস আপনার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে হাইড হয়ে গেছে, এখানে কোথাও এই চ্যাটসকে কেউ দেখতে পারবে না। এখন লক করা চ্যাটসকে দেখার জন্য এখান থেকে আপনাকে লক চ্যাটসে ক্লিক করতে হবে। এখন এখানে ইউজ পিনে ক্লিক করে পিন দিতে পারেন বা এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি সেই চ্যাটসকে দেখতে পারবেন, সেই চ্যাটস থেকে কন্টিনিউ চ্যাটিং করতে পারবেন। এখন দেখুন এখানে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ যখন কেউ ওপেন করবে উপরে কিন্তু এই ধরনের লক চ্যাট শো হবে, তাহলে কেউ বুঝতে পারবে যে আমাদের হোয়াটসঅ্যাপে কোন ধরনের চ্যাটস লক করা রয়েছে। এখানে ক্লিক করে কেউ ফোনে স্ক্রিন লক দিয়ে এইভাবে স্ক্রিন লক দিয়ে এখানে ক্লিক করেও কিন্তু সেই চ্যাটসকে দেখে নিতে পারবে। তো আপনি চাইলে কিন্তু এই লক চ্যাটসকেও হাইড করে রাখতে পারবেন, তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনার হোয়াটসঅ্যাপে লক চ্যাটস রয়েছে এবং সেই চ্যাটসকে আপনার ফোনে স্ক্রিন লক দিয়েও কিন্তু আনলক করতে পারবে না। তার জন্য আপনাকে এখানে লক চ্যাটসে ক্লিক করতে হবে এবং এখানে একটি সেটিংস করতে হবে। তো এখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করুন, তারপর চ্যাট লক সেটিংসে ক্লিক করুন। এখন এখান থেকে আপনি সিক্রেট কোডে ক্লিক করুন। এখন এখানে আপনাদের একটা সিক্রেট কোড দিতে হবে, তো আপনি সেই সিক্রেট কোডটিকে আপনি যা রাখতে চান এইভাবে দিয়ে দেবেন। তারপর এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন। এখন আবার সেই সিক্রেট কোডটিকে কনফার্মেশনের জন্য দিয়ে দিন। তারপর এখান থেকে আপনি ডানের উপরে ক্লিক করুন। এখন এখান থেকে হাইড লক চ্যাটসের উপরে ক্লিক করুন। এখন এখান থেকে ইউজ my secret কোডে ক্লিক করে এখন যে কোডটি বানিয়েছেন, যে আপনি কোড দিয়েছেন সেই কোডটিকে আবার দিয়ে এখন ডানের উপরে ক্লিক করুন। তো দিয়ে দিলে আপনি দেখতে পাবেন ম্যাজিক, এখানে আমি ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আর লক চ্যাট শো হচ্ছে না। এখন কেউ কিন্তু আর লক চ্যাটসে ক্লিক করে ফোনে স্ক্রিন লক জানলেও সেই চ্যাটসকে লক করতে পারবে না। শুধু যে সিক্রেট কোড জানবে সে সিক্রেট কোডটিকে এখানে দিয়ে দিলেই তারপরে সেই লক করা চ্যাটস এখানে দেখতে পারবে। তো এইভাবে এখান থেকে কন্টিনিউ চ্যাটিং করতে পারবে। তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি আপনার লক চ্যাটসকেও হাইড করতে পারবেন। এখন কথা হলো, যদি আপনি কখনো সেই লক করা চ্যাটসকে আনহাইড করতে চান বা আনলক করতে চান তাহলে কি করবেন? তার জন্য আবার লক চ্যাটসকে ওপেন করে এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। সরি, এখান থেকে আপনারা সেই নাম্বারের উপর লং প্রেস করবেন, তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখন এখান থেকে আপনি আনলক চ্যাটসে ক্লিক করে দেবেন, স্ক্রিন লক দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনি দেখতে পাবেন সেই চ্যাটস আনলক হয়ে যাবে এবং আবার আপনার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে চলে আসবে। তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে কোনো ধরনের চ্যাটসকে লক করতে পারবেন, হাইড করতে পারবেন হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিন থেকে।